আসেন আসেন, আজকে ফ্রি রেটে মাল ছেড়ে দেবো, কম রেটে মাল ছেড়ে দেবো।
কি বেচুন ভাই?
এই যে হাড়ি পাতিল, হাড়ি পাতিল।
হাড়ি পাতিল সুন্দর সুন্দর হাড়ি পাতিল আনছেন গো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টা নিবান? যেমন টুপাইতাছুন খালি
ভাই। একটা কত?
একটা ভাই নিবান, দাম দর করতে হয় খাসি গেছে একদম দেড়শো একটা।
একদম দেড়শো একটা নিলে।
হ্যাঁ হ্যাঁ দেড়শো, হ্যাঁ একটা নিলে।
ওখানে ওখানে ভাই আমার তো চারটাই পছন্দ হয়েছে।
আমি নিবান কয়টা সেটা কই? চারটা নিবান।
হ্যাঁ
আমার আবার টাকা পয়সা শর্ট, এমনি এমনি আমার কোম্পানি কম রেটে মাল ছেড়ে দিব। চারটা যদি একটা নেন একদম চারশো টাকা, আর একটা দেড়শো। দেখুন বুঝা
কমই আছে ও। হ্যাঁ চারটে দুই চারশো, চারটে নয় বালা আমার ভাই, আমি চারটে নিয়াম।
নেন, সমস্যা নাই। দেন
এই যে ভাই দেখা বুঝনা লইন।
যাই।
এ কি কাম করছি। হ্যাঁ একটা বলে দেড়শো, ব্যাগ করলাম কি এটা? আর কাটা দোকানদার পেলাম না। আচ্ছা আমি কি ব্যাগ কর, আমি যে চারটা বক করে লই লাইলাম নাকি?
আসেন আসেন আসেন,
আমার ভাই তো লোকের মধ্যে আমরা মাত্র দুই তিনজন লোক, তো চারটা না করি।
আর দুই চারজন আসেন, আর দুই চারজন দেখেন, খালি ডজনে ডজন নিয়ে বিহি কিনে হইতেছে।
হ্যাঁ একটা ভেড়াতে হয়ে যাই। এ ভাই আমি তো ভাই বুঝতে হারতাছি না, আমার তো ভাই তো লোক মাত্র তিনজন।
হ্যাঁ কিসে? হ্যাঁ তিনজন,
হ ওখানে যে তিনটা তো লাগে না, ওখানে একটা নিন গা। একটা জানি কত কইছিলেন?
মানে চারটা লাগে না, একটা দেড়শো।
একটা কত জানি কইছিলেন? একটা রাখে দিন ভাই,
আচ্ছা
চালা দিন ভাই, চালা দিন।
এই লইন।
আমার আবার তারা। হ্যাঁ তিনটা হয়ে গেছি এলা তিনটা যাইরা। এই যে আর একটা ব্যাগ করলে কাম করছি। এই যে একটা বাড়িত খানা থালিত খা, ওখানে তে থালিত খাইলে তে তুই নেওয়াটা ঠিক হইতেছে না।
আসেন আসেন, আর দুই চারজন, আর দুই চারজন, আর দুই চারজন, আর দুই চারজন, দুই চারজন আসেন, একদম কম রেটে।
এ ভাই
হ্যাঁ কিসে?
ওখানে আমি তো ভাই আর একটা ভুল হয়ে যাচ্ছি।
কি?
এই যে একজনে তো বাড়ির মধ্যে খানা, আমার যে ছোট মায়ের আছে না, এটা বাড়ির খানা, থালি তারা খানা।
ও
ওখানে কামড় আপনি এই এটাও রেখে দিন। এটা এই একটা জানি কত কইছিলেন?
দেড়শো।
দেড়শো। তো ভাই আমার এটা এটাও রেখে দিন। হ্যাঁ আমার দুইটা হইলে হইব, দুইটা সুন্দর আছে, মজবুত আছে বালা, দুইটা হইব ভাই আমার।
আচ্ছা
ভাই চালা দিন আমার আবার তারা লাগা দুইটাই হইব। হ্যাঁ এই আচ্ছা দুইটা যে নিলাম, এটা কোন মিলে নিলাম?
আসেন আসেন, আর দুই চারজন, আর দুই চারজন, আর দুই চারজন, ডজনে ডজনে বিহি কিনে হইতেছে।
হ্যাঁ ওখানে একটা বাড়ি নেই, একটার মধ্যে খাইব, একটার মধ্যে আমি খাইব না। এটা কোথায় নেওয়া দরকার, এটা গুল দেখা যা, এটা দেয়া যায়।
আসেন আসেন, আর দুই চারজন, হ্যাঁ কিসে?
ভাই ওখানে এ ভাই এই যে এরকম তা তো আর নাই আপনার ন আছে বলো।
না না না,
কোন ভাই এরকম তাইলে ভালো হইলো, ওখানে যেটা বেশি গুল হয়ে থাকা এটাও আমার লাগতো না, এটাও নিন গেলে আমার টিয়া ভাই ফেরত দিন, একটাই হইব, এটাই খুব সুন্দর দেখা যায়, এটাই হইব।
আচ্ছা
হ্যাঁ
এই নেন, দেড়শো আছে।
ঠিক আছে ভাই, এরকম টানলে রাখলাম হইলে বাড়ায়।
আচ্ছা
হ্যাঁ।
ভাই আপনি কি বেচতেছেন কি বেচলেন আর বুঝলাম না আপনার কিছু হিসাবটা। আপনার কাছ থেকে এই যে চারটা মাল নিল, দেখলাম চার চারটা মাল নিল, চারটা মাল না একটা দাম করছেন দেড়শো টাকা, আর চারটা করলে আপনি চারশো টাকা, তে ওখানে তিন হাজার ফেরত দিল, চারশো পঞ্চাশ টাকা ফেরত দিলেন,
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা।
দেড়শো টাকা চারশো পঞ্চাশ টাকা ফেরত দিছি, চারশো পঞ্চাশ টাকা ফেরত দিলে পরে আমি তো চারশো টাকা রাখা আর পঞ্চাশ টাকা বেশি দিন মাল একটা ফিরে দিলেন।
হ্যাঁ
কুয়ার ব্যবসা করবার আইছিলাম না? হ্যাঁ
আহারে ভাই, আমি তো এই হিসাব বুঝছি না, আমি তো খালি দেড়শো।
তুই আমার লাল মানুষের ব্যবসা ওরে। হ্যাঁ।
আহারে আরো কি সর্বনাশ একটা করলাম রে, আমার কি টেহাতে হইলো। হ্যাঁ আর মার দাদা মালও একটা ফিরিয়ে নিল গা। হ্যাঁ ধুর, আমার দ্বারাতে ব্যবসা হইতো না, ধুর ব্যবসা হয়ে যায় গা।